এটি হচ্ছে সবচেয়ে বহুল প্রতীক্ষিত একটি জায়গা। আপনি যখন এটার উপরে থাকবেন তখন একটু কেয়ারফুল থাকবেন। পুরে অসাধারণ শাপলা ফুল ফুটেছে। বহু প্রতীক্ষিত লাইব্রেরিটি আমাদের। বিশাল রে, ভয় লাগতেছে। আসসালামু আলাইকুম, আমার নাম আশফাক ইফতেখার। আজকে আমরা আসছি এখানে ঘুরতে। এটা হচ্ছে জিন্দা পার্ক, যেটা পড়ছে হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভিতরে। তো আমরা আসছি মিরপুর থেকে, মিরপুর ছয় নম্বর থেকে। তো আমরা ওখান থেকে আসছি প্রথমে বাসে, বাসে আসছি কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোড থেকে তারপরে আমরা এখানে সিএনজিতে আসছি। এটা হচ্ছে জিন্দা পার্কের প্রবেশদ্বারের রাস্তা এবং এটা হচ্ছে টিকিট কাউন্টার। আমরা টিকিটের মূল্যগুলো একটু দেখিয়ে দিই। প্রবেশদ্বার বা গেট, আমরা ওখানে টিকিট কেটেছি। টিকিট মূল্য একশো টাকা করে পার পিস, মানে পার জন। আর চলেন আমরা ঢুকি ভিতরে। এটা হচ্ছে জিন্দা পার্ক। এটা হচ্ছে জিন্দা পার্কের ভেতরের সম্ভবত প্লে ফিল্ড বা একটা গ্রাউন্ড আর কি, এখানে খেলাধুলা করার জন্য। এটা আসলে one kind of resort type জিনিস। সো এখানে আপনি রেস্টুরেন্ট পাবেন, হয়তো বা এখানে থাকার জায়গাও আছে। আমরা ঢুকেছি ভেতরে। ওটা হচ্ছে গ্রাউন্ড, এটাও একটা গ্রাউন্ড। এখানে হচ্ছে বসার অনেক জায়গাও রয়েছে। টিপটিপ বৃষ্টি পড়ছে আকাশ থেকে। আজকের আকাশটা হচ্ছে হালকা মেঘাচ্ছন্ন, তো আবহাওয়াটা নাতিশীতোষ্ণ টাইপ। সো আবহাওয়াটা বেশ ঘোরার জন্য আরামদায়ক, কিন্তু অযাচিতভাবে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সো জানি না কতক্ষণ বৃষ্টিটা স্টে করবে, হয়তো আমাদের ভ্রমণটাকে পণ্ডও করে দিতে পারে। এটি একটি স্কুল।
সম্ভবত নামাজ পড়ার জায়গা, মসজিদ। ইয়েস, মসজিদ। অসাধারণ। এখানে আসলে আপনি নামাজও পড়তে পারবেন ইনশাল্লাহ। খুব সুন্দর জায়গাটা। সামনে সম্ভবত একটা পুকুর আছে, সো আমরা সেদিকে একটু যাই। এটা একটু এটা একটি বাজার, চাইলে এখান থেকে কেটে নিয়ে কাউকে দিতেও পারেন। তো বলেছিলাম ওখান থেকে যে এটি একটি পুকুর। জায়গাটা একটু ঢাকা থেকে বেশ দূরে হলেও অসাধারণ অসাধারণ প্রাকৃতিক দৃশ্য এখানে রয়েছে, আপনারা সেটি উপভোগ করতে পারেন। এটা হচ্ছে জিন্দা পার্কের এই অংশটার, এটা হচ্ছে একটা ম্যাপ যেটা এখানে দেয়া আছে, মানে মানে ইন্ডিকেট করে দেয়া আছে কোথায় কোন জিনিসটা অবস্থিত। তো আমরা একটু আগে গিয়েছিলাম অফিসের পাশে, তো রিসর্টটা সামনে, সো এখানে থাকার জায়গা আছে। সামনে ইন্ডিকেশন দেওয়া আছে রেস্তোরাঁ ডান পাশে। ও, এটা হচ্ছে রেস্তোরাঁ, এটাতে বসার জায়গা না, এটা হচ্ছে রেস্তোরাঁ, খাবার জায়গা। সো সো এটা হচ্ছে রেস্তোরাঁ। ওকে, আমরা সামনের দিকে অগ্রসর হই। That would be a library, আমরা যেটাকে খুঁজতেছিলাম সম্ভবত এটাই লাইব্রেরি। সো সো এটা হচ্ছে সেই বহু প্রতীক্ষিত লাইব্রেরিটি আমাদের। স্থাপত্য শিল্প হিসেবে সুন্দর, তবে প্রাচীন স্থাপত্য শিল্পের মতো কোনো শিল্পই হয় না। এটা হচ্ছে সেই লাইব্রেরির রোডটা এবং এটা হচ্ছে লাইব্রেরির প্রবেশদ্বার। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, লাইব্রেরি শুধুমাত্র শুক্রবার এবং শনিবার খোলা থাকে। শনিবার বিকেল বিকেলবেলা না, আসরের নামাজের পরেই খোলে। সো শুক্রবার এবং শনিবার লাইব্রেরি খোলা থাকে। সো আপনারা অন্য কোনো দিন আসলে লাইব্রেরি ভেতরে ঢুকতে পারবেন না।
এটা হচ্ছে একটা বাঁশের সাঁকো। সো বি কেয়ারফুল, আপনি যখন এটার উপরে থাকবেন তখন একটু কেয়ারফুল থাকবেন। এই পুকুরটা অন্যান্য পুকুরদের তুলনায় বেশ সুন্দর, কারণ হচ্ছে এখানে ফুলের সমারোহ, ফুল দিয়ে সাজিয়ে রাখা হয়েছে এর পার্টি, এবং পুকুরে অসাধারণ শাপলা ফুল ফুটেছে, অসাধারণ। এখানে কিছু অসাধারণ বসার জায়গা রয়েছে। সো আপনারা যদি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যান তো আপনারা এখানে বসে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারবেন। একটু ফ্রেশ হওয়ার জন্য, হাত মুখ ধোয়ার জন্য ব্যবস্থা, আপনারা চাইলে এখানে হাত মুখ ধুয়ে নিতে পারেন। এটি হচ্ছে সবচেয়ে বহুল প্রতীক্ষিত একটি জায়গা। যদি হাঁটতে হাঁটতে ক্লান্ত হন হাত মুখ ধুয়ে নেবেন, কিন্তু হঠাৎ যদি প্রাকৃতিক চাপে আপনি নিজেকে সহ্য করতে না পারেন তখন এটি আপনার কাজে দেবে। এটি হচ্ছে ওয়াশরুম, এটি হচ্ছে স্কুল। একটু ভেতরে ঢোকা যাবে?
না না,
একটু ভিডিও করতে হবে। আচ্ছা,
নিষেধ তো ভাই, কিছু মনে করেন না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কর্তৃপক্ষ নিষেধ।
এখানে ঘোরার জন্য বোট রয়েছে। বিশাল রে, ভয় লাগতেছে। সো আমরা এখন বের হওয়ার পথে।
আমাদের জিন্দা পার্ক ভ্রমণ শেষ, আমরা এখন বাইরে বের হব। সো এখানে খাবার ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে খেতে পারেন। আমরা বাইরে গিয়ে খাবো। আর আল্লাহ হাফেজ।